হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কঠিন একটা বাস খেলাম। তো কি বাস খেলাম আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দিকে অবশ্যই বুঝতে পারছেন। তো আমরা ঢাকা থেকে রওনা দিছি রাত তিনটা বাজে, এখন আমরা সাতটা বাজে মধুসূদনের গাড়ি আইছি। তো এখানে আইসা দেখি আপনার নদীতে পানি খুবই কম, তো ফেরি এখন ছাড়বে না। তো এখানে সব গাড়ি সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। তো ফেরি ছাড়বে আপনার যদি জোয়ার হয় তারপরে ওরা ফেরি ছাড়বে, এর আগে ফেরি ছাড়তে পারবে না, কারণ লোড ফেরি নিয়ে যাইলে এটা আটকে আটকে যেতে পারে, সেই জন্য ওনারা ছাড়বে না। তো এখন বুঝতে পারছি না কখন জোয়ার আসার, কখন আমাদের এখানে আমরা ফেরিতে গাড়ি নিয়ে উঠবো, কখন বাড়ির যাব সেটা এখনও বুঝতে পারতেছি না। কেউ বলতেছে সাড়ে বারোটা, আবার কেউ বলতেছে সন্ধ্যায় জোয়ার আসবে সেই সময় ছাড়বে। তো এখন খুবই একটা আমরা মানে কি বাস করা একটা বাস খেলাম। আমরা যদি আমরা ঢাকা সদরঘাট থেকে যদি আমরা গ্রিন লাইনে চলে যেতাম, মানে আমরা বারোটা একটা বাজে বাসায় থাকতাম। তো আমরা মূলত মানে একটা ইমার্জেন্সি মানে ইমার্জেন্সি আমাদের বাড়ি যেতে হয়, কারণ আমার বাইরাজির বিয়ে, সেই জন্য আমরা বাইপাস দিয়ে আমাদের নিজেদের গাড়ি নিয়ে রওনা দিলাম। তো এই নিজেদের গাড়ি দিয়ে রওনা দিয়ে নিজেরাই একটা বাস খেলাম। তো কী আর বলবো, কিছু করার নাই, কষ্ট করে হলেও, কারণ গাড়ি তো এখানে ফেলে রাখা যাবে না, গাড়ি নিয়েই যেতে হবে, কিছু করার নাই। অনেক কষ্ট করে হলেও আমাদের গাড়ি নিয়ে যেতে হবে এখান থেকে। তো কী আর বলবো আপনাদের সাথে, মানে আমার সাথে আজকে যেটা ঘটছে খুবই মানে একটু মানে কী বলবো, এখানে অনেক গরম, ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে খুবই একটা মানে কি বলবো আর, গাড়ির ভিতরে তো বসে থাকা যায় না, আর গাড়িতে গ্যাস খুবই কম আছে। এসি সাইডে যে বসে থাকবো, তো এসি সাইডে তো বসা যাবে না, কারণ আমাদের বাড়িতে যাইতে হবে। আমার গাড়িতে গ্যাস আছে এখন একশো বিশ। আমার যেটা মনে হইলো মনে হয় গাড়ি বাড়িতে নিয়ে না যাওয়াই বেটার, আমরা লঞ্চে যাইলে মনে হয় খুবই ভালো হয়, কারণ গাড়ি নিয়ে যাইতে একটা খুবই একটা প্যারা, আর রাত্রে অনেক রিস্কের ভিতরে আইছি, কি বলবো, মানে যেভাবে গাড়ি চালাইছে আমার বাইরা, মানে আমার কলিজার পানি ছিল না। তো আল্লাহর রহমতে সুন্দর মতো আমরা ফেরিঘাটে চলে আইছি। তো আমি যেটা ভালো আপনাদেরকে একটা পরামর্শ দেবো, আপনারা গাড়ি নিয়ে কখনো বাড়ি যাবেন না। গাড়ি নিয়ে বাড়ি গেলে আসলে খুব প্যারা, আর যদি আপনাদের ড্রাইভার থাকে সেই ড্রাইভার দিয়ে গাড়ি নেবেন, আপনারা গাড়িতে আসবেন না, তাহলে আপনারা গরমে রোদে পুড়ে ফ্যামিলি নিয়ে খুবই একটা কষ্ট করবেন। তো গাইস আজকে যতটুকু আমি পারছি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন।